নমস্কার বন্ধুরা, Rubi's kitchen সবাইকে স্বাগতম। তোমরা সবাই কেমন আছো? আমি ভালো আছি, আশা করি তোমরা ভালো আছো। দুপুরে খাবারের মেনু নিয়ে চলে এসেছি। আমি দুপুরে কি খাই সেটি তোমার সাথে শেয়ার করছি। আমি সাদা ভাত নিয়ে নিয়েছি, একটা কাঁচা লঙ্কা, পেঁয়াজকলি আলু ভাজা। আমি আরেকটু পেঁয়াজকলি আলু ভাজা নিয়ে নেবো, আমার ভীষণ ভালো লাগে পেঁয়াজকলি আলু ভাজা খেতে। বেগুন ভাজা, তার সাথে দুটো, শীতকালে তো বেগুন ভাজা সবারই ভালো লাগে, ওর থেকে বেগুন পোড়া বেশি ভালো লাগে। আর নিয়ে নিয়েছি মুগ ডাল লাউ দিয়ে, লাউ দিয়ে মুগ ডাল, ছিম চচ্চড়ি। ছিম চচ্চড়িটা খেতেও ভালো লাগে এই সময়, শীতকালে ছিম চচ্চড়ি খেতে খুব ভালো লাগে। আর ফুলকপি আলুর তরকারি, ফুলকপি তর আলু তো মাছ সবাই খেতে ভালোবাসে। এই ফুলকপি আলুর তরকারিটা রুটি দিয়ে বেশি খেতে ভালোবাসে, কিন্তু যেহেতু আজকে মাছ নেই তো আমি সেই জন্য ফুলকপি আলুর তরকারিটা করে নিয়েছি। আর সাথে হচ্ছে পাঁপড় ভাজা। চাটনিটা আমি করতে পারিনি, সময় হয়ে ওঠেনি। তো বন্ধুরা, আজকে আমার দুপুরের খাবার কেমন লাগলো সেটা দেখে তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর তার সাথে সাথে লাইক কমেন্ট শেয়ার করে দিও, সাবস্ক্রাইব আর পাশে থাকা বেল আইকনটি অল করে দিও। চলো বন্ধুরা, আজকের মতন এই পর্যন্ত, টাটা।